হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি আর সুস্থ আছি। আমার পরিবারের সকলেই ভালো আছে। তো আমাদের এখানে হরিনাম সংকীর্তন আছে, সেই কারণে এই যে দেখো আমি আর আমার মেয়ে, আমার শাশুড়ি মা গিয়েছিলাম জল ভরতে আগের দিন। তারপরের দিনে সকালের ভিডিও এখন থেকেই আমি শুরু করছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 7টা। তো আমি আমার সোনামাকে সকাল থেকে রাত্রি পর্যন্ত কতবার সলিড খাবার দিই আর কি কি খাবার দিই আজকের এই ভিডিওতেই তোমরা জানতে পারবে। তো এই যে দেখো তোমাদেরকে দেখালাম রাত্রের কিছু মানে আগের দিনের বাসি দুধ ছিল অল্প পরিমাপে, এটা প্রত্যেক দিন আজ বলে না, প্রত্যেক দিনই আমি সোনামাকে খাওয়াই। বাসি দুধ থাকে, সেই দুধ দিয়ে স্যারেলাক করে খাওয়াই ওকে। তো আমি কিভাবে স্যারেলাকটা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি, চলো। এই যে দেখো প্রথমে দুধটা আমি গরম করে নিলাম। দুধটা একটু ঠান্ডা হতে হতে, উষ্ণ গরম হতে হতে এই যে দেখো আমি ওর স্যারেলাকটা রেডি করে নেবো। এখানে সোনা মা এই যে দেখতে পাচ্ছ অ্যাপেল, তারপরে চেরির সিডগুলো, সেগুলো না সোনামা খেতে পারে না, সেই কারণে এই যে দেখো গ্লাস দিয়ে এভাবে চেপে চেপে আমি ওই চেরিগুলো আর অ্যাপেলের বীজ মানে দানাগুলো ভেঙে দিই। অনেকে জানো তো ছাঁকনি দিয়ে ছেঁকে নেয়, বাট ওইটাতে না অনেকটা সময় লাগে, সেই কারণে এইভাবে আমি গ্লাস দিয়ে চেপে চেপে দিই, দানাগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, বেশ ভালো খায়। আর না হলে ওই দানা দানা থাকলে সোনামা না বমি করে দেয়, সেই কারণে এটাই আমি করি। প্রথম প্রথম দানা দানা খাওয়াতাম, ও খেতে চাইতো না, তো এখন এটা করে খাওয়াই, ও এখন এটা বেশ ভালোভাবেই খেয়ে নেয়, একদমই দুষ্টু করে না। এই যে দেখো দুধের মধ্যে স্যারেলাকটা দিয়ে আমি ভালোভাবে গুলে নিয়েছি। যেহেতু পাতলা পাতলা করে গুলেছি সেই কারণে সোনামাকে এই যে দেখো ঝিনুক আর বাটির সাহায্যে ওকে খাইয়ে দেবো। এখানে আমি কোনো রকম চামচ ইউজ করছি না, দুপুরবেলাতে করি কোনো কোনো দিন, অথবা ঝিনুকেই খাইয়ে দিই আমি ওকে। যেহেতু ও পাতলা খায়, খুব একটা গাঢ় খেতে পারে না সোনামা, সে কারণে এই যে দেখো ঝিনুক বাটির সাহায্যে আমি ওকে সকালের খাবারটা খাইয়ে দিলাম। প্রত্যেক দিনই এটাই করি। তো এই যে দেখো সকাল 11:30টার সময়, সকাল 8টার সময় সোনামা খেয়ে দিয়ে ঘুমিয়েছে, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 11:30। তো সোনামাকে এখন আজকে আমি প্রথম চিড়ে খাওয়াবো, দুধ চিড়ে খাওয়াবো। সেই কারণে চিড়েটাকে ভালোভাবে আমি দুইবার ধুয়ে নিলাম বেশি বেশি জল দিয়ে। জল দিয়ে ধোয়ার পর অল্প পরিমাণে দুধ দিয়ে আমি 10-15 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এদিকে আমি গরুর দুধ জাল দিয়ে নিয়েছি, এই যে দেখো অল্প পরিমাণে দুধ দিয়ে দিলাম। এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো 10-15 মিনিট। ততক্ষণ আমি আমার যা কিছু কাজ আছে সেগুলো করে নেব।
তো কাজ করে এই যে দেখো 10 মিনিট পর আবারও আমি চলে এসেছি। এসে দেখলাম চিড়েটা না নরম হয়েছে, বাট সোনামা খেতে পারবে না। সোনামা যেহেতু এখন লিকুইড খাবার খায়, সেই কারণে ওকে দানাটা দিই না, ও বমি করে দেয়। সেই কারণে যে দেখো স্ট্রেনারে করে ছেঁকে, তাও না ভালো মতো হয়নি, যেহেতু এটা লাল চিড়ে সেই কারণে হয়নি। সাদা চিড়েটা আনলে হয়তো ভালোভাবে পেস্ট হয়ে যেত। তো এরপর থেকে ঠিক করেছি সোনামাকে সাদা চিড়েটাই খাওয়াবো। সোনামাকে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে এই যে দেখো আমাদের যে সবজিগুলো রান্না হয় আমাদের বাড়িতে আর কি, দুপুরের সবজি আজকে হয়েছিল ভেন্ডি ভাজা, কাঁঠালের ঝাল আর আলু পটল বেগুন সমস্ত একটা দিয়ে একটা রসা মতো তরকারি। সেখান থেকে আমি এক পিস আলু, ভেন্ডি, পটল, গাজরটা আমি পরে কেটেছি, ডাঁটা, তারপরে কাঁঠালের ঝাল হয়েছিল, সেখান থেকে কয়েক কুচি কাঁঠালও নিয়েছিলাম। তো এই যে দেখো সোনামায়ের জন্য এখন আমি খিচুড়ি বানাবো দুপুরবেলায়। সোনামাকে আগে আমি সমস্ত সবজি দিয়ে চাল ডাল হলুদ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে প্রেশার কুকারে একবারে সিটি দিয়ে খাওয়াতাম। তো সোনামাকে সেভাবে খাওয়ালে না সোনামা বমি করে দেয়, ওয়াক ওয়াক করে। সেই কারণে সোনামাকে এই যে দেখো প্রেশার কুকারে অল্প পরিমাণে তেল দিয়ে আমি এই সবজিগুলোকে প্রথমে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে নুন হলুদ চাল দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে আমি ঢাকা দিয়েছি, মানে ওই 8 থেকে 10টার মতো সিটি দিয়েছি। তো আজকে না প্রেশার কুকারটা কেন কি জানি সিটি পড়ছিল না ঠিকঠাক, সেই কারণে জলটা একদম টেনে গেছে আর তলায় না একটু ধরে গেছিলো। তো সেদ্ধ কিন্তু ভালোভাবে হয়ে গেছে সমস্ত সবজি। এখানে এই যে দেখো স্ট্রেনারে করে আমি ছেঁকে নিচ্ছি খাবারটা। সোনামা দানা দানা খেতে পারে না বললামই তো, আমার সোনামা এখন 11 মাস বয়স, এখনও ও দানা দানা খেতে পারে না, ওর বমি হয়ে যায়। তোমাদের সোনামা বা সোনা বাবারা কেমন খায়, মানে এরকম লিকুইড খায় না দানা দানা খায়, প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে তো। আর আমি ওকে এই যে এভাবে করে খাওয়াই, এটা কি ঠিক হচ্ছে ওর এই বয়সে খাওয়ানোটা, সেটাও একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার সুবিধে হবে। তাহলে তোমরা যদি বলো যে ওকে দানা খাওয়াতে, তাহলে ওইটাই আমি চেষ্টা করব। তো তারপরে এই যে দেখো ওইটা আমি লিকুইড করে নিয়ে চলে এসেছি সোনামাকে দুপুরের খাবার খাওয়াতে। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক দুপুর 2:30। সোনামা ঘুমিয়েছিল স্নান টান করে, এই যে দেখো উঠেছে, ওকে এখন আমি খাবারটা খাইয়ে দিচ্ছি। সোনামাকে দুপুরের খাবার খাওয়াতে কী যে সময় লাগে তোমাদেরকে কি বলবো। যেহেতু দুপুরের খাবারটা কোনো টেস্ট থাকে না, হালকা করে লবণ দিই তো, সেই কারণে কোনো ওর টেস্ট লাগে না, সেই জন্য ও হয়তো খেতে চায় না। তারপরে বিকেলবেলায় 4:30 5টার মতো বাজে, তখন সোনামাকে ফলের রস করে খাইয়ে দিয়েছি, বেদানার রস খাইয়েছি আজকে।
বাড়িতে যেদিন যেই ফলটা থাকে আমি ওকে সেদিন সেই ফলটাই দিই আর কি। তো আজকে বেদানা ছিল, সেটাই ওকে দিয়েছি। তারপরে সন্ধ্যাবেলায় এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 7টা। সোনামা ওই 7টা থেকে 7:30 মতো যখন বাজে, সোনামার প্রচুর পরিমাপে খিদে পায়, প্লাস ওর ঘুমও চলে আসে। সেই কারণে আমি ভাবলাম যেহেতু একটু লেট হবে আজকে সুজিটা রান্না করতে, ওর সুজি শেষ হয়ে গেছিলো, এই দিয়ে সোনামার 2 প্যাকেট সুজি খাওয়া হবে। এর আগে সুজিটা সোনামা অর্ধেক খেয়েছিল আর আমরা অর্ধেক খেয়েছিলাম। তবে এবারে সুজিটা আমরা আর খাবো না, সোনামাকেই দেবো। তো এই যে দেখো সোনামার বাটিতে, মানে যে বাটিটায় রাখবো আমি, আমার যেহেতু কোনো কৌটো নেই সে কারণে আমি টিফিন কৌটোতে রাখছি, স্টিলের কৌটোতে। তো এই যে দেখো এক বাটি মতো ঢেলে নিয়েছি সুজিটা আমি কেটে, তারপরে এই কড়াইয়ে ভালোভাবে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। ঘি দিয়ে বা সাদা তেল দিয়ে ভেজে রাখলে হয়তো এটা অনেক দিন থাকবে না বা জমে যেতে পারে, সেই কারণে আমি এটাকে শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি লাল লাল করে। এই যে দেখো লাল লাল করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপরে এটাকে আমি একটা থালাতে ঢেলে ঠান্ডা করতে দেব, তারপরে মিক্সি জারে একটু ঘুরিয়ে নেব। তোমাদেরকে তো প্রথম থেকেই বলছি যে সোনামা দানা খেতে পারে না। তো এই যে দেখো এখানে দানা, এই সুজির দানাটুকু না ও খেতে পারে না, একদম বমি করে দেয়। সেই কারণে আমি ওকে সুজিটা একটু মিক্সিতে ঘুরিয়ে একবার থেকে দুবার মতো ঘোরাই, তাহলে একটু পাউডার ফর্মে চলে আসে, তখন ওই সুজিটা ওকে রান্না করে দিলে ওইটা বেশ ভালো খায়। সুজিটা একটা বড় থালায় ঢেলেছিলাম, যে কারণে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে যে দেখো মিক্সিতে আমি একটু ঘুরিয়ে নিয়েছি দুইবার মতো, তারপরে কৌটোতে আমি ঢেলে রেখে দিলাম। এই কৌটোতেই এখন থাকবে, জানি না কতদিন যাবে, যেহেতু এটা প্রথমবার করলাম, মানে এক কৌটো। এর আগে করতাম অন্য কৌটো, একটা প্লাস্টিকের কৌটোতে রাখতাম আর ছোটো কৌটো ছিল। এটা একটু বড় সাইজের তো সেই জন্য বুঝতে পারছি না এই সুজিটা কতদিন যাবে। তো চলো আমি আমার সোনামাকে কীভাবে সুজি রান্না করে খাওয়াই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো এখানে 1.5 চামচ মতো আমি সুজি নিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম অল্প পরিমাপে কলের জল, আর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাপে গরুর দুধ। এই দুটোকে ভালোভাবে মিশিয়ে, জানো তো চামচ দিয়ে কেটে দিলে না ভালোভাবে মেশে না, সেই কারণে ওইভাবে গুলিয়ে গুলিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আর কি দুধ আর সুজিটা ভালোভাবে মিশিয়ে নিলাম ঠান্ডা অবস্থায়। যেহেতু গরম অবস্থা হয়ে গেলে সুজিটা জমে যেতে পারে বা দলা দলা হয়ে যেতে পারে, সেই কারণে আমি ঠান্ডা অবস্থায় ভালোভাবে সুজিটা আগে জল আর দুধের সাথে মিশিয়ে নিই। তারপরে এই যে দেখো গ্যাসে বসিয়ে এইভাবে ভালোভাবে জাল দিয়ে নিই।
যেহেতু সুজিটা খুব পাতলা আর মিহি হয়ে যায়, সেই কারণে রান্না করতেও কিন্তু বেশি সময় লাগে না, খুব বেশি সময় লাগে না। লাগে বলতে ওই 2-3 মিনিট মতো ফুটালেই হয়ে যায়। আর বেশি ফুটালে একদমই গাঢ় হয়ে যায়, সেইটা আবার সোনামা না খেতে পারে না। এক তো এই যে দেখো লিকুইড ফর্ম করে নিয়েছি আমি, এরকম এই পাতলা পাতলাটা সোনামা বেশ খায়। তো চলো আমার রান্না হয়ে গেছে সুজিটা, আমি এখন ঢেলে সোনামাকে খাইয়ে দেবো। ঘড়ির কাঁটায় বাজে ঠিক এখন 7:30। আর সোনামাকে খাওয়াতে অনেকটা সময় লেগে যাবে, যেহেতু ওর ঘুম এসেছে, ও একদম খেতে চাইবে না, বিরক্ত করবে, সেই কারণে এখনকার খাবার ভিডিওটা আর শেয়ার করলাম না। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে যেও কেমন লেগেছে আজকের ভিডিওটা, আর তোমরা কি কি ধরনের ভিডিও দেখতে চাও আমাকে একটু কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি সেরকম ভিডিও বানাবো। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম।
মা,
বল বাবা, বল।
মা, আজ যেন বারবার মনে পড়ে যায় বাবার কথা। বলতে পারো মা?